এবার পাসপোর্ট জালিয়াতির খবর প্রকাশ পায় জাতীয় গণমাধ্যমে। শুধু দুর্নীতি করে দেশ ছাড়েননি তিনি, করেছেন পাসপোর্ট জালিয়াতির কাজও। পাসপোর্টে আড়াল করেছেন নিজের পুলিশি পরিচয়।
সরকারই চেয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চেয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে তারা সবাই মিলেই বেনজিরকে সিঙ্গাপুরে পালিয়ে যেতে সাহায্য করেছেন।
চোর টাকা খাইতে খাইতে আমাদের এই জায়গা পর্যন্ত আনছে। আজকে আমি এত টাকা বরাদ্দ পাইয়া সব কইয়া দেই, এর আগে কইলো না কেন বরাদ্দ কই যায়? আর সময় আইলে খালি গো আমি গো তোমার গো তোমার গো, আর এরপরে ভোট শেষ, তুমিও শেষ, বঙ্গবন্ধু বাংলাদেশ। দরকার এমপি গিরি সাইডে দিয়ে আমি যাবো।
বুঝতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের রাজনীতি করে। আওয়ামী লীগ হচ্ছে গুন্ডা পান্ডার পেশাদের রাজনীতি করে, বেনজিরের রাজনীতি করে, আজিজের পক্ষের রাজনীতি করে, আনারের রাজনীতি করে, তারা কৃষকের রাজনীতি করে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বেনজিরকে নিয়ে কিন্তু এক টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এখন সেই বেনজির সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি জানতে পারি বেনজিরের গডফাদারকে, তাহলে কেমন অনুভূতি হবে? প্রিয় দর্শক, আজকের নিউজটিতেই আপনি জানতে চলেছেন বেনজিরের গডফাদার কে ছিল। সেই সাথে প্রিয় দর্শক, বেনজিরকে এই অবৈধ সম্পদ অর্জনে কারা সাহায্য করত শুরু থেকেই শেষ পর্যন্ত, এবং অবশেষে বেনজির যে চৌঠা মে পালিয়ে গেল সিঙ্গাপুরে, সেই বিষয়টিতেও কারা হেল্প করেছে, আজকের এই নিউজ ভিডিওটি দেখলেই আপনি জানতে পারবেন বেনজিরের পেছনে রয়েছে কারা। প্রিয় দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখিয়ে শুরু করেছিলাম তার বিস্তারিত আলোচনা দেখতে চলেছেন আজকের এই নিউজ ভিডিওটিতে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
বুঝতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের রাজনীতি করে। আওয়ামী লীগ হচ্ছে গুন্ডা পান্ডার পেশাদের রাজনীতি করে, বেনজিরের রাজনীতি করে, আজিজের পক্ষের রাজনীতি করে, আনারের রাজনীতি করে। তারা কৃষকের রাজনীতি করে না, রিকশাওয়ালার রাজনীতি করে না, গরিব মেহনতি মানুষের রাজনীতি করে না। যার রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল সেই মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি গত 2 সপ্তাহে আমরা দেখলাম রিয়াদ আর সাকিবকে দিয়ে হারিয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির ব্যর্থতা। আনার, বেনজির আর বদমাইশ আজিজরা মনুষ্যত্বের মধ্যে পড়ে না। আমরা কুকুর বিড়ালের গল্প শুনতে চাই না। ওরা জীবিত মরেছে না টয়লেটের ফ্ল্যাশব্যাকে মরেছে আমার কিচ্ছু যায় আসে না। ওরা দেশের শত্রু, ওরা বাংলাদেশের শত্রু, আওয়ামী লীগ স্বাধীনতার শত্রু, সার্বভৌমত্বের শত্রু। তাই বুঝতে হবে বাংলাদেশের মানুষ কার গল্প শুনতে চায়। আমি সেই ভোলার হারিয়ে যাওয়া কৃষকের গল্প শুনতে চাই যে 1 কোটি টাকার মাছ হারিয়ে গেছে, যার লক্ষ লক্ষ হেক্টরের জমির ফসল নষ্ট হয়ে গেছে, তার গল্প শুনতে চাই। আমরা জনগণকে বলছি, আপনারা সতর্ক হন। এই বাংলাদেশের খবরের রাজনীতি যদি দেশের জনগণ বুঝতে সক্ষম না হয়, তাহলে বুঝতে হবে এই বেনজির নাটকের মধ্য দিয়ে আরো লক্ষ বেনজিরের গল্প হারিয়ে যাচ্ছে। এই এক আজিজের গল্পের মধ্য দিয়ে লক্ষ লক্ষ কৃষকের গল্প হারিয়ে গেছে। এই এক আনার গুন্ডার গল্পের মধ্য দিয়ে আমার গরিব কৃষক চাষা জেলেদের গল্প হারিয়ে গেছে। এই হারানো গল্পের রাজনীতি হচ্ছে জনমানুষের রাজনীতি। ফেসবুকে সাকিবকে দেখে, রিয়াদকে দেখে ব্যস্ত থাকবেন, আনারের মতো গুন্ডা পান্ডার গল্প পড়ে ব্যস্ত থাকবেন, নাকি বেনজির আর আজিজের মতো বদমাশদের গল্প পড়বেন, নাকি 19 জেলার সেই লক্ষ লক্ষ কৃষক মজুর জেলে আর গরিব মানুষের গল্প পড়বেন? কোনটা আপনার গল্প, কোনটা আপনার মনুষ্যত্বের গল্প? এই গল্প বোঝার মধ্য দিয়ে হচ্ছে বুঝতে হবে আজকের কোন ধরনের বাংলাদেশে আপনারা বাস করছেন। যেই বাংলাদেশে 19টা জেলায় 6.5 লক্ষ কৃষক ফকির হয়ে গেছে, সেই কৃষকের একদিনের গল্প নাই। যেই লক্ষ লক্ষ মানুষ মানে ঘের হারিয়ে রাস্তায় বসে গেছে, ব্যাংকের ঋণ শোধ করবার মতো টাকা নাই, তাদের কোনো গল্প নয়। যেই জেলে ঋণের সুদ দিয়ে এনজিও থেকে টাকা নিয়ে জাল কিনেছিল, যার নৌকাটার জালটা ধ্বংস হয়ে গেছে এই ঘূর্ণিঝড়ে, সেই মানুষটার গল্প নয়। তাই গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে গরিব মানুষের গল্পগুলোকে গল্প আকারে মানুষের সামনে তুলে নিয়ে আসা।
অনুসন্ধান ছাড়াই বিরোধী দল নিয়ে কত কথাবার্তা স্বরাষ্ট্রমন্ত্রী নিজে, এমনকি সরকার প্রধান, প্রধানমন্ত্রীও কত কথা বলে ফেলেন, কত কথা বলে ফেলেন, কোনো ধরনের তদন্ত ছাড়াই কত কিছু বলে ফেলেন বিরোধী দলের নেতাদের নামে। অথচ এখানে তিনি মুখ খুলতে পারবেন না, তদন্ত ছাড়া তো তিনি কোনো কথা বলতে পারবেন না। এবং তার বিচার হবে কিনা সেটাও নির্ধারণ করবে আদালত, তিনি জেলে যাবেন কিনা এটাও নির্ধারণ করবে আদালত, আমাদের স্বাধীন বিচার ব্যবস্থা। এই কথা বলেছেন আবার সরকারি দলের সাধারণ সম্পাদক। যাই হোক, সেই আলোচনায় যাচ্ছি না, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যেই থাকি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তার কাছে তথ্য নেই, কিন্তু তিনি এই তথ্যটা 1 মিনিটের মধ্যে পেতে পারতেন, কিন্তু তিনি এই তথ্যটা নেননি, কিংবা তিনি জানেন, তার জানবার কথা আসলে অজানা থাকবার কথা না। কারণ আমরা দেখেছি 28 অক্টোবরের আগে এই যে নির্বাচন গেল কয়েকদিন আগে 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের সার্কাস, তার আগে 28 অক্টোবরের পর বিরোধী দলের নেতাদেরকে যেভাবে গ্রেফতার করা হয়েছে, সবাই কিন্তু তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়নি, কাউকে কাউকে তাদের আত্মীয়ের বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে, সেই তথ্য তাদের কাছে চলে এসেছে। কিন্তু বেনজির আছে কিনা, যাকে নিয়ে তদন্ত চলছে, 3 সদস্যের কমিটি গঠন করেছে দুদক, 23 এপ্রিল তিনি চৌঠাবে দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং এখন পর্যন্ত জুন মাসে এসেও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেই তথ্য নাই, 1 মাস পার হয়ে যাবার পরও। কেন? অবশ্যই তথ্য আছে, আমরা ধরে নিতে পারি তথ্য আছে। 2015 সালে মাহমুদুর রহমান মান্নাকে গ্রেফতার করা হয়েছিল তার এক আত্মীয়ের বাসা থেকে রাত 3টার সময়। রাত 3টার সময় তাকে গ্রেফতার করা হয়েছে তার এক আত্মীয়ের বাসা থেকে, অর্থাৎ তিনি তার নিজের বাসায় ছিলেন না এবং তাকে গ্রেফতার করা হতে পারে এটা জেনে তিনি বেশ কয়েকটা বাসা পরিবর্তন করে শেষ পর্যন্ত তার এক আত্মীয়ের বাসায় বনানীতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেখানে গিয়ে তাকে গ্রেফতার করা হয়, যদিও গ্রেফতার করা হয়নি, প্রথমে তাকে গুম করা হয়, তারপর 22 ঘন্টা পর তাকে গ্রেফতার দেখানো হয়েছিল, প্রথমে তাকে গুম করা হয়। তাহলে এই তথ্যগুলো আপনারা 1 মিনিটের মধ্যে, 1 নিমিষের মধ্যে পেয়ে যান। মাহমুদুর রহমান মান্নার কথা বলছিলাম, তারপর তাকে 22 মাস, প্রায় 2 বছর কারাভোগ করতে হয়েছে, অথচ সেই মামলায় এখন পর্যন্ত চার্জশিট পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ কোনো অভিযোগ গঠন করতে পারেনি, অথচ তাকে 2 বছর জেল খাটতে হয়েছে। আর ওবায়দুল কাদের এখন বলছেন আদালত চাইলে, আদালত যদি মনে করে বেনজিরকে জেলে যেতে হবে তাহলে তিনি জেলে যাবেন, আদারওয়াইজ তিনি জেলে যাবেন না। এখন আসি স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসলে কিভাবে বেনজিরকে সাহায্য করেছে, তিনি যে সম্পদের পাহাড় গড়েছেন সেই সম্পদের পাহাড় গড়তে। আমরা এই জায়গাটা একটু দেখি। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে 2011, 2012, 2014, 16 এবং 19 সালে বাহিনীতে সাহসী ভূমিকা, জঙ্গিবাদ বিরোধী অভিযান, রাজনৈতিক সহিংসতা প্রতিরোধ এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অবদানের জন্য বিপিএম পুরস্কার পান বেনজির। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার অবদান কি ছিল সেটা নতুন করে বলবার কিছু নেই। এবং রাজনৈতিক সহিংসতা প্রতিরোধ বলতে যে বিরোধী দলের উপরে দমন পীড়ন তাকেই বোঝায় সেটা আমরা জানি। এবং 2011-12 কথা বাদ দিলাম, 2014, 2016 এবং 2019 সালে যখন বিপিএম পুরস্কারে পুরস্কৃত করা হয় বেনজিরকে, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, মন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন আসাদুজ্জামান খান কামাল এবং তার মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী তাকে সর্বোচ্চ পুলিশ পদকে ভূষিত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে 2020-21 সালে তাকে শুদ্ধাচার পুরস্কার দেয়, অথচ দুদকের তথ্য অনুযায়ী তিনি ও তার পরিবার 2020 ও 2021 সালে প্রায় 87.9 একর জমি কিনেছিলেন। যে বছর তাকে শুদ্ধাচার পুরস্কার দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ আসাদুজ্জামান খান কামালের মন্ত্রণালয়, যিনি এখন দায় দায়িত্ব অস্বীকার করছেন। পুলিশ বাহিনীর কোনো দায় নেই, তার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো দায় নেই এবং মন্ত্রী হিসেবে তার কোনো দায় নেই। এবং আমরা যে কারণে ধরে নিলাম নিশ্চয়ই দায় লর্ড ক্লাইভ কিংবা চেঙ্গিস খানের অথবা উগান্ডার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, তিনি কিন্তু দায় এড়িয়ে যাচ্ছেন এখন, কিন্তু তিনি কিন্তু পুরস্কারে ভূষিত করেছিলেন, শুদ্ধাচার পুরস্কার দিয়েছিলেন, এবং এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী তাকে পাঁচবার বিপিএম পুরস্কারে পুরস্কৃত করেছে, এবং তার মধ্যে তিনবার যখন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আসাদুজ্জামান খান কামাল। তার মানে এই সব কিছুই আসলে একটা আরেকটার সাথে সংযুক্ত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ বাহিনী এবং মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আছেন। আচ্ছা, আমরা ধরে নেই আসাদুজ্জামান খান কামালের কাছে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো তথ্য ছিল না। এত যে অপরাধ করছেন বেনজির, এত যে সম্পদ বানাচ্ছেন অবৈধভাবে, জমি দখল করছেন একরের পর একর, এগুলো কোনো তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ছিল না। এই কথা যদি এখন তিনি বলতে চান, স্বরাষ্ট্রমন্ত্রী বলতে চান, তাহলে তো তার পদত্যাগ করা উচিত। এরকম অযোগ্য একটা অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে আমরা কি করবো? তাহলে তো আরো অনেক বেনজিরের জন্ম হবে যদি তার অযোগ্যতার কারণে, তার মন্ত্রণালয়ের অযোগ্যতার কারণেই বেনজির এই পরিমাণ সম্পদ করে থাকেন। আরেকটা হতে পারে, আমরা বিশ্বাস করি না তিনি এত অযোগ্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এত অযোগ্য, কারণ আমরা দেখি বিরোধীদের দমন করার ক্ষেত্রে তারা অনেক যোগ্য, অনেক যোগ্যতার পরিচয় দেন। তার মানে তারা অযোগ্য কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী অযোগ্য সেটা আমরা বিশ্বাস করতে চাই না। তাহলে আমরা ধরে নেই এই সব তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ছিল, কিন্তু তারপরেও বেনজিরের ব্যাপারে কোনো ব্যবস্থা তো নেই নাই, বরং বিপিএম পুরস্কার দেওয়া হয়েছে, শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে। যদি সেটা হয়ে থাকে তাহলে এর দায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেবে না, পুলিশ বাহিনী নেবে না, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী নেবেন না? বরং আমাদের তো মনে হবার কথা এবং বাস্তবতা এটাই, বেনজিরের এই অপকর্মের দায় পুরোপুরিভাবে সরকারের, এবং যদি স্পেসিফিকভাবে কোনো মন্ত্রণালয়ের কথা বলা হয় তাহলে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং যদি আরো স্পেসিফিকভাবে বলি তাহলে এর দায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের, যিনি 2014 সালের পর থেকে এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন।
দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকার সম্পদের তথ্য প্রকাশ্যে আসায় পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবার এখন টক অব the country. গণমাধ্যমগুলোতে একের পর এক দুর্নীতির খবর উঠে আসছে প্রভাবশালী এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এবার পাসপোর্ট জালিয়াতির খবর প্রকাশ পায় জাতীয় গণমাধ্যমে। বেনজীর আহমেদের সম্পদ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন দুদক কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় গত 18 এপ্রিল। এরপর সংস্থাটির অনুসন্ধানে বেরিয়ে আসে বেনজির ও তার পরিবারের সদস্যদের বিপুল সম্পদ। কিন্তু অনুসন্ধান চলার মধ্যেই গত 4 মে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজির। শুধু দুর্নীতি করে দেশ ছাড়েননি তিনি, করেছেন পাসপোর্ট জালিয়াতির কাজও। পাসপোর্টে আড়াল করেছেন নিজের পুলিশি পরিচয়। শুরু থেকে এখন পর্যন্ত কখনো সরকারি চাকরিজীবীর পরিচয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেননি বেনজির। সুযোগ থাকার পরও নেননি লাল পাসপোর্টও। বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছেন নজিরবিহীন জালিয়াতির। নবায়নের সময় ধরা পড়লে আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়া হয় তৎকালীন র্যাব সদর দপ্তরে, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে এখানেও ম্যানেজ করেন সব। পাসপোর্ট অফিসে না গিয়ে নেন বিশেষ সুবিধা। যে সুবিধায় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফ আলোচনায় আসে। তারা যে প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিলেন একই কায়দায় পাসপোর্ট করেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। বেনজির তার পুরনো হাতে লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন 2010 সালের 11 অক্টোবর, যেখানে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট না নিয়ে সাধারণ পাসপোর্ট নেন।